অঙ্কন দা, আমরা দেখছি বছরের শুরুতেই ক্যালেন্ডার বিতর্ক, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ছোট বলে সেই ক্যালেন্ডার ব্যবহারের নিষেধ, এবং তারপর যে ছবি দেওয়া হলো সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি বড় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছোট। এই যে বারবার বলা হয় তৃণমূল থেকে যে আমাদের দলে স্বতন্ত্রতা আছে, সবাই কথা বলতে পারে, সেখানে গিয়ে কোথাও কি এটা বুঝিয়ে দেওয়া হয় বারবার যে মুখ্যমন্ত্রী যতদিন আছে ততদিন উনিই সব?
দেখুন, এই ছোট বড় বিতর্কে কে টম হবে কে জেরি হবে বাংলার মানুষ সেই বিতর্ক নিয়ে একেবারেই ভাবিত নয়। এই টম এন্ড জেরির খেলাতে বাংলার যা সর্বনাশ হওয়ার সেটা হয়ে যাচ্ছে। বাংলার মানুষ একটা কথাই জানতে চাইছে যে এই ছোট বড় বিতর্কটা আসছে কেন? এই ছোট বড় বিতর্কের মধ্যে দিয়ে কোন নতুন দলের জন্ম হতে চলেছে? এই ছোট বড় বিতর্কের মধ্যে দিয়ে ভাইপো কি নতুন দল খুলতে চলেছে? ভাইপো কি নতুন স্কুল অফ politics চালু করতে চলেছে? নাকি সেখানে পিসি তার একনায়কতন্ত্রটাকে বজায় রাখতে ওই ছোটকে বড় বড়কে ছোট করিয়ে দিতে চাইছে? এই পুরো বিতর্কটাই তো মানে হয় মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য, প্রাসঙ্গিক যে সমস্ত বিতর্কের বিষয় রয়েছে সেখান থেকে ঘুরিয়ে দেওয়ার জন্য, অথবা সত্যি করে তৃণমূলের মধ্যে ভাঙন, যেই বখরার ভাগ নিয়ে যে তৃণমূলের মধ্যে যে খুনোখুনি, লাঠালাঠি, চুলোচুলি রয়েছে, সেটা একটা মানে দলের ভাঙনের পর্যায়ে চলে যাচ্ছে। এমনি কোন দল থেকে কংগ্রেস ভেঙে তৃণমূল হয়েছে বা তৃণমূল ভেঙে কত টুকরো হওয়ার সেটা আমরা এখন দেখব।
কল্যাণ ব্যানার্জি বলছে যে মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে যে আপনার মানে এমন মন্ত্রী রয়েছে মন্ত্রিসভাতে যাদের চালচলন দেখলে খারাপ লাগে, একেবারে মন্তব্য উস্কে দিচ্ছে।
সে তো উনি যখন বেসুরো স্বর মানে সুরে মাতালের মতো গান গান গোটা বাংলার মানুষের খারাপ লাগে। তা ওটা কি আর মুখ্যমন্ত্রী সেটা দেখেছেন যে ও মানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন গান গাইছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন কাঁদছেন হাউমাউ করে, একের পর এক চুরি জোচ্চুরিকে প্রশ্রয় দিয়ে তারপরে উনি হাউমাউ করে কালী ঠাকুরের সামনে কাঁদছেন, সেগুলোকে কি বাংলার মানুষ ভালোভাবে মেনে নেয়? মেনে নেয়নি তো। তা তৃণমূল কংগ্রেসের সবটাই মানে গোটা দলটা দুর্নীতিগ্রস্ত, চোর, জোচ্চোর, তোলাবাজ, ধর্ষক এসবে ভর্তি একটা দল। এই দলের মধ্যে কার কি, কে দেখে কি কাকে সার্টিফাই করছে? কিছুদিন আগেই মদন মিত্র কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কি কি বলেছিল, সেই শব্দগুলোকে যদি একবার পুনর্মূল্যায়ন করুন তাহলে তো কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাংসদ থাকার কথা নয়। সব মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে এইসব চলে না। অসামাজিক মানুষ ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়ের দল কেউ করবে এটা ভাবাটাই অন্যায় হয়ে গেছে। আর কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটা মানে সাংসদ হিসেবে যার বডি ল্যাঙ্গুয়েজ ঠিক নেই, সাংসদ হিসেবে যার কাজ ঠিক নেই, শুধুমাত্র মুসলিম ভোট, ডোমজুড় ওই সমস্ত এলাকার মুসলিম ভোটগুলো রয়েছে বলে কল্যাণ বন্দ্যোপাধ্যায় উনিশ আর চব্বিশে জিতেছে, নাহলে সাংসদ থাকে না। আর তারপর মুসলিম তোষণ করতে গিয়ে বলছেন যেখানে দাঁড়িয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে সেই এলাকায় ওয়াকফ।
এই তো তোষণ করে করে উনি সাংসদ হয়েছেন, ওনার কথার আবার কি গুরুত্ব আছে?
এবং সেখানে শিক্ষক নেতারা ভিডিও করে বার্তা দিচ্ছে যে আমরা অভিষেক ঘনিষ্ঠ বলে আমাদেরকে পদ থেকে বারবার বিতাড়িত করে করা হচ্ছে। কল্যাণ ব্যানার্জি বলছে এটা অভিষেকের জন্য খারাপ। আলটিমেটলি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কি কোণঠাসা করা হচ্ছে?
দেখুন, অভিষেকের জন্য কি খারাপ, মমতার জন্য কি খারাপ, সেটা নিয়ে বাংলার মানুষ ভাবিত নয়। বাংলার মানুষ দেখতে পাচ্ছে স্বাস্থ্য ব্যবস্থা খারাপ, শিক্ষা ব্যবস্থা খারাপ, কৃষকদের অবস্থা খারাপ, অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের অবস্থা খারাপ, সার্বিকভাবে বাংলার অবস্থা খারাপ। তৃণমূল কতটাকে ভালো আছে কতটাকে খারাপ আছে সেটার থেকেও বড় কথা বাংলা খারাপ আছে। সেই বাংলা খারাপ যারা করছে তাদেরও তো নিয়তির পরিহাসে একদিন তাদেরও খারাপ হতে হবে। তো অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার নাম কয়লা চুরিতে জড়াই যায়, যার নাম গরু চুরিতে জড়িয়ে যায়, লিপস অ্যান্ড বাউন্ডসে যার কোটি কোটি টাকা বাজেয়াপ্ত হয়, সেই লোকটার আপনি কি পরিণতি দেখতে চান? খারাপ পরিণতি হবে। শুধু এই দেখুন, এই বিতর্কের মধ্যে ঢুকে লাভ নেই। এই যে কল্যাণ অভিষেককে কি সার্টিফিকেট দিল, অভিষেক কল্যাণকে কি সার্টিফিকেট দিল, বাংলার মানুষ এ নিয়ে ভাবিত নয়। এটা এখন শীতকালের একটা সার্কাসে পরিণত হয়ে গেছে। তৃণমূল মানেই সার্কাস।
এতদিন আপনারা চেয়েছিলেন মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ, এখন অভয়ের বাবা মা চাইছে মানে মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ। ওনারা বলছেন যে সরকারি জায়গায় আমার মেয়ে কাজ করতে গেছিল, পড়াশোনা করতে গেছিল, সুতরাং দায় মুখ্যমন্ত্রীকে সরকারকে নিতে হবে।
যে কোনো সুস্থ শুভবুদ্ধি সম্পন্ন সচেতন বাঙালি মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইবেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ, মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ। আরজিকরের যে রায় শিয়ালদা কোর্টে এসেছে, সেই রায় দেখার পর দেখা যাচ্ছে যে একটা মানে প্রথম সারির হাসপাতালে পোস্টমর্টেম হচ্ছে, সেই পোস্টমর্টেমে কোনো রকমের নিয়ম কানুন নীতি মানা হচ্ছে না পোস্টমর্টেমের জন্য যেগুলো প্রযোজ্য। তার মানে কি হচ্ছে, স্বাস্থ্যমন্ত্রী সচেতন মানে স্বাস্থ্যমন্ত্রীর সচেতন প্রচেষ্টায় আজকে আমরা দেখতে পেয়েছি যে গোটা মানে গোটা পোস্টমর্টেমটাকে একদম মানে স্টেরিলাইজ না করা, বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করে, গ্লাভস ব্যবহার করে পুরো সম্পূর্ণভাবে ইচ্ছাকৃতভাবে অভয়ার ময়নাতদন্তকে গোলমাল করে দেওয়া হয়েছে। সেই ময়নাতদন্তে ডিএনএ মিক্স করে দেওয়া হয়েছে যাতে আসল দোষী খুনিরা ধরা না পড়ে। তাই এটা কে করতে পারে? স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী বলেছিলেন, আমি ওইখানে বিকেল থেকে প্রত্যেক পাঁচ মিনিট অন্তর অন্তর পুলিশের থেকে খোঁজখবর নিচ্ছিলাম। উনি বলেছিলেন আমি চারটে আইপিএস অফিসার ডেপুট করে দিয়েছিলাম। তার মানে স্বাস্থ্যমন্ত্রীর সচেতন প্রচেষ্টাতেই খুন ধর্ষণের মামলায় যাবতীয় তথ্য প্রমাণ লোপাট হয়েছিল। তাহলে আমরা যে দাবিটা প্রথম দিনে তুলেছিলাম, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, শুধুমাত্র স্বাস্থ্যমন্ত্রীর চেয়ার থেকে নয়, মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় সরবেন সেদিনই বাংলার কল্যাণ হবে।
এবং আপনারা তো বারবার বলেছিলেন যে বামেরাই আন্দোলনটাকে হাইজ্যাক করে নিয়ে চলে গেছে, তাহলে কি মনে হয় বামেরাই এই বুদ্ধিটা মাথায় ঢোকালো অভয়ের বাবা মার যে মুখ্যমন্ত্রী আবার পদত্যাগ চাইতে হবে?
হাইজ্যাক তো নয়, আমরা বলেছিলাম বামেরা বিপথে পরিচালিত করেছে এই সম্পূর্ণ আন্দোলনটাকে। আজকে দেখুন, যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের দিনে পদত্যাগ চাইছে, আপনি মনে করে থাকুন আগস্ট মাসে আমরা বলেছিলাম যে আমরা নবান্ন অভিযান, একদল ছাত্র নবান্ন অভিযানে যাচ্ছে, আমরা দল হিসেবে সেই নবান্ন অভিযানকে সমর্থন করছি। তখন বামপন্থীরা বললেন না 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 না, আমরা সেই নবান্ন অভিযানের সাথে নেই। এই বামপন্থী চিকিৎসকরা তারপর থেকে দ্রোহ, কার্নিভাল, হ্যান ত্যান এইসব সব কিছু করলো, কিন্তু যখন মুখ্যমন্ত্রীর সামনে বসলো, বলুন তো দু ঘন্টা দশ মিনিটের বৈঠকে আপনি দু মিনিটের বেশি আলোচনা দেখেছেন অভয়াকে নিয়ে? আমি চ্যালেঞ্জ করছি এখানে, আমি চ্যালেঞ্জ করছি, আপনি অভয়ার পোস্টমর্টেমে যে গাফিলতিগুলো ধরা পড়েছিল সেই নিয়ে কটা আলোচনা করেছেন মুখ্যমন্ত্রীর সামনে? কেন জবাব জিজ্ঞাসা করেননি? এই অনিকেত, কিঞ্জল, তারপর এই দেবাশিসরা তো সুযোগ পেয়েছিলেন। মুখ্যমন্ত্রী তখন ইয়ে লাইভ স্ট্রিমিংও হচ্ছিল, মুখ্যমন্ত্রীর পর্দা ফাঁস করে দেওয়া যেত, মুখোশ উন্মোচন করে দেওয়া যেত যে আপনি কেন স্বাস্থ্যমন্ত্রী হিসেবে পোস্টমর্টেম রিপোর্টটা মনিটরিং করেননি, আপনি কেন পুলিশ মন্ত্রী হিসেবে যে সমস্ত, আজকে বুঝতে পারছেন এক জজ সাহেবের সামনে কাঠগড়ায় দাঁড়িয়ে উইটনেস বক্সে দাঁড়িয়ে একজন পুলিশ বলছে আমি ইল্লিগাল কাজ করেছি, এ কত বড় দম্ভ, কত বড় উন্নাসিকতা, তারপরেও পুলিশ মন্ত্রীর কোনো ব্যবস্থা নেই। এবং তারপরে কি এই বামপন্থীরা তারপরে গো ব্যাক স্লোগান কাকে দিয়েছে? অগ্নিমিত্রা পালকে, যে অভয়ার দেহটাকে বাঁচাতে চেয়েছিল, যে অভয়ার মা বাবার পাশে সেই রাত্রে না খেয়ে জল স্পর্শ না করে সারাক্ষণ তাদের পরিবারের পাশে মেয়ে হিসেবে তার রক্ষা করতে চেয়েছিল, তাকে আপনি গো ব্যাক শুনিয়েছেন। আপনি গো ব্যাক কাকে শুনিয়েছেন? দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের অন্যতম মুখ, বিচার ব্যবস্থায় বসে এই সরকারের দুর্নীতির পর্দা ফাঁস করা অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন গেছিলেন একজন নাগরিক হিসেবে আপনাদের আন্দোলনের পাশে দাঁড়াতে, আপনি তাদের গো ব্যাক স্লোগান বলেছিলেন। আপনারা দফা এক দাবি এক মমতার পদত্যাগ চেয়ে নবান্ন অভিযানে সামিল হননি, আপনারা তো সেটিং করে নিয়েছিলেন। এই ডাক্তাররা রাজ্য সরকারের কোন মন্ত্রীর সাথে কোন একটি বৈদ্যুতিন সংবাদ মাধ্যমের এডিটারের বদান্যতায় তাদের মধ্যস্থতায় সেটিং করেছে, আমাদের কাছে খবর নেই ভাবছেন? সম্পূর্ণ খবর আছে। এই বাম অতিবামরা চেয়েছে পরিকল্পিতভাবে যে অভয়া বিচার না পাক। এরাই যে আপনি দেখছিলেন না কিছুদিন আগে বলছিল আমরা তো বৃন্দা গ্রোভার, বৃন্দা কারাট দিয়েছে বৃন্দা গ্রোভারকে এক টাকা নিয়ে তিনি পরিবারের হয়ে মামলা লড়বেন। কি হলো? বৃন্দা গ্রোভার পালিয়ে গেল কেন? বিকাশ রঞ্জন ভট্টাচার্য মাঝখানে মামলা থেকে পালিয়ে গেল কেন? তাহলে এটা কাদের মধ্যে সেটিং? এই সেটিংটা বিকাশবাবুকে, বৃন্দা কারাটদের জবাব দিতে হবে। মমতার সাথে এই কি পলিট ব্যুরোর সেটিং হলো? আমরা তো এই প্রশ্নই রেখেছি। এই আন্দোলনকে বিপথে পরিচালিত করেছে বামেরা এবং অভয়ার খুন ধর্ষণ মামলাকে ধামাচাপা দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। সিপিএম আর তৃণমূলের সেটিংয়ে অভয়া এখনো অবধি তার যে যোগ্য প্রাপ্য বিচার তা থেকে বঞ্চিত রয়েছে।
আপনার আপনি বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং বৃন্দা গ্রোভারের কথা তুললেন, এখন অন্য আইনজীবী রাজদীপ হালদারের মতো আইনজীবীদের হাতেই কেস রয়েছে।
আশা করছেন কি, আশানুরূপ ফল আশা করছেন যে ওনারা অন্তত কেসটা ছাড়বেন না?
প্রত্যাশা তো সেটাই রয়েছে। প্রত্যাশা তো রয়েছে যে আমার পাশের বাড়ির, আমার পাশের পাড়ার মেয়ে, আমার দিদি, আমার সহনাগরিক, তার খুন ধর্ষণ কিভাবে হলো, এটা আমিও বিশ্বাস করতে রাজি নই যে কেবলমাত্র Sanjay Rai একা খুন এবং ধর্ষক, একা খুনি এবং ধর্ষক। এর পেছনে একটা বৃহত্তর ষড়যন্ত্র রয়েছে, কিন্তু সেই ষড়যন্ত্রের সামিল কারা এটা তো বের করতে হবে। সেই বের করার পেছনে তদন্তকারী অফিসারদের যেমন প্রয়োজন, তেমনি নিরপেক্ষভাবে এবং আপোষহীনভাবে লড়াই করে যে আইনজীবীরা সেই লড়াইটাকে চালিয়ে নিয়ে গিয়ে, কারণ আইনি লড়াই একটা দীর্ঘ লড়াই, বিভিন্ন খুন ধর্ষণ এবং তথ্য প্রমাণ লোপাটের মামলা, সে আরুষি তালওয়ার থেকে প্রিয়দর্শিনী মাট্টু, ইতিহাস সাক্ষী রয়েছে যে দীর্ঘ আইনি লড়াই হয়। আমরা শুধু প্রশ্ন করতে চাই যে আইনি লড়াই থেকে বিকাশ ভট্টাচার্যরা কেন পিছিয়ে এলো, কোন সেটিংয়ে পিছিয়ে এলো, এবং আমরা প্রত্যাশা করব যে আইনজীবীদের হাতে এখন এই মামলা রয়েছে তারা অন্তত বিকাশ ভট্টাচার্যের মতো সেটিং হয়ে যাবেন না।